এ দুনিয়া, দুনিয়া থাকার তো ফিরাইবা না, এ দুনিয়া দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, এ দুনিয়া দুনিয়া থাকার জায়গা না। সকলে পড়ি মারহাবা, আর ওয়াস্তে পড়েন মারহাবা। ব্যাংমারি সংগঠন বাজার ডাঙ্গাপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ মিজানুর রহমান মেম্বার, ৮ নং ওয়ার্ড, ১৩ নং চড়াইখোলা ইউনিয়ন পরিষদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাকে উত্তম জিন্দিগি দান করুন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সহ সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ খাজিমুদ্দিন মাহমুদ মেম্বার, ২ নং ওয়ার্ড, ১২ নং সংগলশী ইউনিয়ন পরিষদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাকেও কবুল করুন, সকলে পড়ে আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি চেয়ারম্যান ১৩ নং চড়াইখোলা ইউনিয়ন পরিষদ, আমাদের সকলের প্রাণপ্রিয় ব্যক্তি জনাব মাসুম রেজা, বিশেষ অতিথি জনাব আসাদুল হক শাহ সমাজসেবক, আহ্বায়ক জনাব সামিউল ইসলাম বাবু ডারকা সমাজসেবক। আজকের এই মাহফিলের বিশেষ মুফাসসির সুন্দর আলোচনা করেছেন, আলোচনাগুলো শুনেছি, খুব ভালো লেগেছে। খতিব বাইতুল আমান জামে মসজিদ, পরিচালক জমিরিয়া আলিমুল কওমি মাদ্রাসা সৈয়দপুর। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কণ্ঠকে গোটা জমিনে আল্লাহ তাআলা কবুল করুন, সকলে পড়ে আমিন। জনাব মুফতি মাওলানা মোহাম্মদ মাহিদুল ইসলাম নীলফামারী, আজকের এই মাহফিলের মধ্যমণি সুদূর পঞ্চগড় জেলা থেকে এসেছেন অনেক কষ্ট করে আমাদের প্রাণপ্রিয় ব্যক্তি, উত্তরবঙ্গের জনপ্রিয় ইসলামী আলোচক, উদীয়মান তরুণ বক্তা ও ইসলামী সঙ্গীত শিল্পী জনাব হজরত মাওলানা হাফেজ মাওলানা রবিউল ইসলাম পঞ্চগড়ি, MA masters Kamil তাফসির, ফার্স্ট ক্লাস ফার্স্ট, মোহতামিম শোলমারি আহসানিয়া হাফিজিয়া মাদ্রাসা জলঢাকা নীলফামারী। মঞ্চে বসে থাকা সম্মানিত জ্ঞানীগুণী ব্যক্তিগণ, মাহফিলের প্যান্ডেলের নিচে থাকা সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার বুকের গহীনে যাদের স্থান, সম্মানিত যুব সমাজ, যারা মাহফিলের আয়োজন করেছেন, পর্দার অন্তরালের মা ও বোনেরা, স্নেহের কচিকাচারা এখনো পর্যন্ত যারা ঘুরে বেড়াচ্ছেন, তাদের আবারও সকলকে মাহফিলের প্যান্ডেলের নিচে এসে বসার অনুরোধ জানিয়ে আপনাদের আবারও আপনাদেরকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন কে? জোরে বলেন। বসার তৌফিক দিয়েছেন কে? আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন কে? আমাদের যাহা কিছু দিয়েছেন সব কিছুর মালিক কে? আবার আমাদেরকে নিয়ে যাবেন কে? সেই আল্লাহ তাআলার শুকরিয়া কি আমাদেরকে আদায় করতে হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বলেন, ও আমার সাহাবারা শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল জান্নাতা তাস্তাকু লিখামসাতি নাফার তা'নিল কুরআন হাফিজুল লিসান মুতইমুন জিআন মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। যদি কোনো মানুষ দুনিয়ার জমিনে পাঁচটা কাজ করে, যদি কোনো মানুষ ভালো কাজ পাঁচটা করে, ওই পাঁচটা কাজ করা ব্যক্তির জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রতিদিন আল্লাহর জান্নাত দোয়া করে। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আপনার ওই পাঁচ শ্রেণীর বান্দাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে দোয়া করতেছি, আল্লাহ ওই সমস্ত মানুষদের জন্য আপনি জান্নাত দান করবেন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা শোনো, যদি কোনো মানুষ এই দুনিয়ার জমিনে সুখে এবং দুঃখে, সচ্ছল এবং অসচ্ছল অবস্থায়, যদি কোনো মানুষ এই দুনিয়ার জমিনে, এই পৃথিবীর জমিনে সর্বক্ষণে দুঃখ এবং সুখ থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে কঠিন মুসিবতের সময় ওই মানুষগুলোকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। যারা দুনিয়ার জমিনে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায়, সুখে এবং দুঃখে, যে কোনো অবস্থাতেই খেয়ে থাকা এবং না খেয়ে থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন।